মিয়ানমারে রোহিঙ্গা গণহত্যার দায়ে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের জন্য যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে একটি প্রস্তাব উঠেছে। ওয়াশিংটনের একটি সূত্র জানায়, গত বৃহস্পতিবার রাতে ওয়াশিংটনের ক্যাপিটল হিলে সিনেটর অধিবেশনে সিনেটর বেঞ্জামিন কার্ডিন এ প্রস্তাব আনেন। প্রস্তাবের সহপৃষ্ঠপোষক হয়েছেন আরও অন্তত ১৪ জন সদস্য। নতুন এ প্রস্তাবকে গণহত্যা ঠেকাতে ট্রাম্প প্রশাসনের উপর চাপ সৃষ্টির জন্য আইন প্রণেতাদের সর্বশেষ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। গত দেড় বছরে যুক্তরাষ্ট্র কংগ্রেসে বেশ কিছু প্রস্তাব উঠলেও সেগুলো গৃহীত হয়নি। তবে এবারের নিষেধাজ্ঞার প্রস্তাবটি অতীতের চেয়ে বেশ কঠোর। এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরের সময়ও ওয়াশিংটনে পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে রোহিঙ্গা গণহত্যাকে স্বীকৃতি দেওয়া এবং মিয়ানমারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপসহ চাপ সৃষ্টির উপর গুরুত্বারোপ করেছেন।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।